চাবুক মারার আদেশ দিলেন। সৈন্যরা লতাপাতা দিয়ে একটা মুকুট গেঁথে যিশুর মাথায় পরিয়ে দিল। পরে তাকে বেগুনি কাপড় পরালো এবং তার কাছে গিয়ে বলল, ওহে যিহুদি রাজ, জয় হোক। এই বলে সৈন্যরা তাকে চড় মারতে লাগল। পিলাত আবার বাইরে এসে বললেন,
দেখো, আমি ওকে তোমাদের কাছে বের করে আনছি, যাতে তোমরা বুঝতে পারো যে আমি ওর কোনো দোষই পাইনি। দেখো, এই সেই লোক।
যিশু সেই কাঁটার মুকুট আর বেগুনি কাপড় পরা অবস্থায় বাইরে আসলেন।
ওকে ক্রুশে দিন।
ওকে ক্রুশে দিন।
ওকে ক্রুশে দিন।
ওকে ক্রুশে দিন।
তোমরাই ওকে নিয়ে যাও আর ওকে ক্রুশে দাও। আমি ওর কোনো দোষ খুঁজে পাইনি।
আমাদের একটা আইন আছে, সে আইন মতে তার মৃত্যু হওয়া উচিত, কারণ সে নিজেকে ঈশ্বরের পুত্র বলেছে।
পিলাত যখন এই কথা শুনলেন তখন তিনি আরো ভয় পেয়ে গেলেন। তিনি আবার প্রাসাদের মধ্যে গিয়ে যিশুকে জিজ্ঞাসা করলেন,
তুমি কোথা থেকে এসেছ?
কিন্তু যিশু কোনো উত্তর দিলেন না।
তুমি কি আমার সঙ্গে কথা বলবে না? মনে রেখো, তোমাকে ছেড়ে দেবার অথবা ক্রুশে দেবার ক্ষমতা আমার আছে।
উপর থেকে আপনাকে ক্ষমতা দেওয়া না হলে আমার উপরে আপনার কোনো ক্ষমতাই থাকতো না। সেই জন্য যে আমাকে আপনার হাতে দিয়েছে তারই পাপ বেশি।
এই কথা শুনে পিলাত যিশুকে ছেড়ে দেবার চেষ্টা করতে লাগলেন।
ওকে ক্রুশে দিন।
যদি আপনি এই লোকটাকে ছেড়ে দেন তবে আপনি সম্রাট কৈসরের বন্ধু নন।
ওকে ক্রুশে দাও।
যে নিজেকে রাজা বলে দাবি করে সে তো সম্রাট কৈশোরের শত্রু।
এই কথা শুনে পিলাত যিশুকে বাইরে আনলেন এবং পাথরে বাঁধানো একটা জায়গায় বিচারের আসনে বসলেন। ইব্রীয় ভাষায় জায়গাটার নাম গাব্বাথা। উদ্ধার পর্বের আগের দিন তখন বেলা দুপুর। পিলাত আবার বাইরে এসে বললেন,
এই যে তোমাদের রাজা।
হত্যা করো, হত্যা করো।
তোমরা কি চাও আমি তোমাদের রাজাকে ক্রুশে দেব?
আমাদের একমাত্র রাজা হলেন সম্রাট কৈশোর।
তখন পিলাত যিশুকে ক্রুশে দেবার জন্য তাদের হাতে দিলেন। তখন সৈন্যরা যিশুকে নিয়ে গেল। যিশু নিজের ক্রুশ নিজেই বয়ে নিয়ে মাথার খুলি নামে এক স্থানে একটি জায়গায় এলেন। ইব্রীয় ভাষায় এটাকে বলে গলগথা। সেখানে তারা যিশুকে ক্রুশে দিল এবং আরো দুজনকে যিশুর দুপাশে ক্রুশে দিল, যিশুকে মাঝখানে আর তার দুপাশে অন্য দুজনকে।
পিলাত একটা দোষনামা লিখে যীশুর ক্রুশের উপরে লাগিয়ে দিলেন। তাতে লেখা ছিল, নাসরাতের যীশু যিহুদিদের রাজা। যিহুদিরা অনেকেই সেই দোষনামা পড়ল, কারণ যিশুকে ক্রুশে টাঙানোর জায়গাটা শহর থেকে বেশি দূরে ছিল না। দোষনামাটি লেখা ছিল ইব্রীয়, ল্যাটিন আর গ্রিক ভাষায়। তখন প্রধান পুরোহিতেরা পিলাতকে বললেন, যিহুদিদের রাজা এই কথাটি না লিখে বরং লিখুন,
এই লোকটি বলছে, আমি যিহুদিদের রাজা।
আমি যা লিখেছি তা লিখেছি।
যিশুকে ক্রুশে দেবার পরে সৈন্যরা তার কাপড় চার ভাগ করল এবং চারজন এক এক টুকরা করে নিল। পরে তারা যিশুর জামাও নিল। সেই জামায় কোনো সেলাই ছিল না, উপর থেকে নিচ পর্যন্ত সবটাই বোনা ছিল। তা দেখে সৈন্যরা একে অপরকে বলল, এটা না ছিঁড়ে বরং গুলিবাট করে দেখি এটা কার হবে। এটা ঘটেছিল যাতে পবিত্র শাস্ত্রের এই কথা পূর্ণ হয়, তারা নিজেদের মধ্যে আমার কাপড় ভাগ করছে আর নিজেদের জন্য গুলিবাট করছে। আর সৈন্যরা এই সবই করেছিল। যিশুর মা, তার মায়ের বোন, ক্লোপার স্ত্রী মরিয়ম যিশুর ক্রুশের কাছে দাঁড়িয়েছিলেন। মগদলিনী মরিয়মও সেখানে ছিলেন। যিশু তার মাকে এবং যে শিষ্যকে ভালোবাসতেন তাকে দাঁড়িয়ে থাকতে দেখলেন।
ওই দেখো তোমার ছেলে,
তারপর শিষ্যকে বললেন,
ওই দেখো তোমার মা।
তখন থেকেই সেই শিষ্য যিশুর মাকে তার নিজের ঘরে নিয়ে গেলেন। এরপর সবকিছু শেষ হয়েছে জেনে পবিত্র শাস্ত্রের কথা যাতে পূর্ণ হয় সেই জন্য যিশু বললেন,
আমার পিপাসা পেয়েছে।
সেই স্থানে সিরকায় পূর্ণ একটা পাত্র ছিল। তখন তারা একটা স্পঞ্জ সেই সিরকায় ভিজালো এবং এইসব ডালের মাথায় লাগিয়ে যিশুর মুখের কাছে ধরল। সেই সিরকা যিশু খেলেন।
শেষ হয়েছে।
তারপর তিনি মাথা নিচু করে তাঁর আত্মা সমর্পণ করলেন। তারা পিলাতের কাছে অনুরোধ করলেন যেন যারা ক্রুশে আছে তাদের পা ভেঙে ক্রুশ থেকে তাদের শরীর নামিয়ে ফেলা হয়। তারা এই অনুনয় করল কারণ দিনটি ছিল শুক্রবার, আর বিশ্রামবারে যেন দেহগুলো ক্রুশের উপরে না থাকে। এই বিশ্রামবারটা ছিল বিশেষ পবিত্র দিন। তখন সৈন্যরা এসে যিশুর সাথে যাদের ক্রুশে দেওয়া হয়েছিল তাদের প্রথম জনের পা ভেঙে দিল এবং দ্বিতীয় জনেরও পা ভেঙে দিল। পরের সৈন্যরা যিশুর কাছে এসে দেখল তিনি ইতোমধ্যে মারা গিয়েছেন, তাই তারা তার পা ভাঙলেন না। কিন্তু একজন সৈন্য তার পাঁজরে বর্ষা দিয়ে খোঁচা মারল, আর তখনই সেখান থেকে রক্ত আর জল বের হয়ে আসলো। যিনি নিজের চোখে এটা দেখেছেন তিনি সাক্ষ্য দিয়ে বলেছেন, তিনি যা বলেছিলেন তা সত্যি, যেন তোমরা বিশ্বাস করতে পারো। এইসব ঘটল যাতে পবিত্র শাস্ত্রের এই কথা পূর্ণ হয়, তার একটা হাড়ও ভাঙা হবে না। আবার শাস্ত্র আর একটা কথা বলে, যাকে তারা বিঁধেছে তার দিকে তাকিয়ে দেখবে। এইসবের পরে অরিমাথিয়া গ্রামের জোসেফ যিশুর দেহটা নিয়ে যাওয়ার জন্য পিলাতের কাছে অনুমতি চাইলেন। এই জোসেফ ছিলেন যিশুর এক গুপ্ত শিষ্য, কারণ তিনি যিহুদি নেতাদের ভয় করতেন। পিলাত অনুমতি দিলে পর জোসেফ এসে যিশুর দেহ নিয়ে গেলেন। আগে যিনি রাতের বেলায় যিশুর কাছে এসেছিলেন সে নিকোদিমও প্রায় তিরিশ কেজি গন্ধরস ও অগরু মিশিয়ে নিয়ে আসলেন। দুইজন যিশুর দেহটি নিয়ে যিহুদিদের কবর দেবার নিয়ম মতো সেই সমস্ত সুগন্ধি জিনিসের সঙ্গে দেহটি কাপড় দিয়ে জড়ালেন। যিশুকে যেখানে ক্রুশে দেয়া হয়েছিল সেখানে একটা বাগান ছিল, আর সেখানে একটা নতুন কবর ছিল। সেই কবরে কাউকে কখনো রাখা হয়নি। সেই দিনটা ছিল যিহুদিদের পর্বের আয়োজনের দিন, আর কবরটাও কাছে ছিল বলে তারা যিশুকে সেই কবরেই রাখলেন।